কালি সোনারগাঁ মাদবপুর না সারা বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতিবাসদের বিরুদ্ধে প্রতিবাদ করছি মানছে জিগাই অত সাহস পাও কই কি পরিমাণ আমরা দেখা লুটপাট করা হইছে বেশি হাত দেই না দিলে এর আর इज्जत না আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে আমি সোনার গাটের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে খুলজা বড় সর্বোচ্চ মারবায়ের নে আমারে তোর শত্রু শত্রু না হইলো দুনিয়ার সব মানুষ বেশিরভাগ আমার আসসালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন ব্যারিস্টার সুমন সাহেব সংসদে উঁচু গলায় কথা বলবে সেই গলাটা টিপে ধরবে না এটা কখনো হতে পারে না কারণ আপনি হক কথা বলবেন আপনার বাধা আসবে না আপনি সঠিক কথা বলবেন আপনাকে বাধা দেওয়া হবে না এটা বাংলাদেশে কখনো হবে না ঠিক আমি ব্যারিস্টার সুমন সাহেবের কথা বলতেছি কয়েকটা সংসদে তিনি অ্যাটেন্ড করেছেন এই সংসদে তিনি এমপি মন্ত্রী পুলিশ প্রশাসন তাদের বিপক্ষে যে তাদের চরিত্রগুলা তিনি তুলে ধরেছেন সংসদে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টাও করে যাচ্ছেন কিন্তু এটা যে বাধা দিবে না তাকে মারার হুমকি দিবে না এটা কখনো হতে পারে না আজকে তার পুরো বক্তব্যটা শুনব তাকে কীভাবে হ্যারেঞ্জ করা হচ্ছে তাকে যে মৃত্যু পর্যন্ত ঠেলে দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে এরকম কিছু কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তার মুখ থেকে আমরা কথাগুলো শুনবো ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি চলুন আমরা আগে ব্যারিস্টার সুমন সাহেবের সেই কাঙ্ক্ষিত বক্তব্যগুলো একটু শুনে আসি আমি তো চৌচল্লিশ বছর বয়স আমি দেখাই দেয়া যাইতাছি খালি সোনাগাছ মাধবপুর না সারা বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতিবাসদের বিরুদ্ধে প্রতিবাদ করছি মানছে জিগাই তো সাহস পাও কই আমি চার মাস এমপি আমারে যদি আপনারা জিগাই তুমি কি তাই বাইরেবো আমি কইমু আমি মাধবপুর সোনার কাছে কাতার বানাইতাম কাতার মাটির দাম মাটির কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জে জন্ম না নিতা দাম বাড়লো না শাহজালাল যদি সিলেটের মাটি না নিতা সিলেটের দাম বাড়লো না এই যে হারভেস্টার মেশিন আজকাল যেটা বন্টন হয়েছে এটা আমার কাছে হিসাব আছে কত দশ বছর ধরিয়া একগরের মধ্যে দুইটা তিনটা হলে যায় প্রত্যেক দিন আপনারা আট বছর দুই বছর গেলে তার ভাইবা যে কি পরিমাণ ঠকানি হয়েছে আপনার কি পরিমাণ আমরা টেকা লুটপাট করা হয়েছে বেশি হাত দেই না দিলে এরার ইজ্জত থাকে না বেশি জায়গা হাত দেই না আমি ওসিরে কইছি ইতা ফেসারে খামুইতো নারে বাই ভাই আমি সোনার গাটের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে যাব বড় সর্বোচ্চ মারবায়েন নে আমারে তিন দিন আমারে কই যে তোরে মাইরে লিবরে ফুত তুই তো খালি সোনার গাট তোর শত্রু না তোর শত্রু হইলো যে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ নেতারা আমার শত্রু খালকা আপনারা ফেসবুকও দেখছেন নি 100 কোটি টাকা 196 কোটি টাকা মাইরা দুই বেটি জারগা কানাডা কোটলি আইছে আমি ভিডিও অন কইরা

প্রেশার পর্যন্ত আমারে দিছে আরে আমি তো সোনার গাটলিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এর বিরুদ্ধে খেলি তা ডরাইন আপনারা যারা কথা কইতে ডরাইন তারা কি তো আমার চেয়ে বেশি বাচ্চা লাইবে না তা আল্লাহ যদি আমার হাত লেখকে তা হয় হাজার লোক আমারে মারতে চাইলো মারতে না ভিতর থেকে কথা বার যারা দুই নম্বরই করে কথা বার করো নাইলে এমন অবস্থা না চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব খানি 120 টাকা মজুরিতে এমনি মরবাই তইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে 300 টাকা হয় উনি আমি আপনাদের একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মোলlemকার আমার কোনো দুঃখ নাই একটুই কষ্ট লাগব যদি উंका মরি আমার ছেলে মেয়ের লাগিয়া কষ্ট লাগত না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাটটারে জায়গা মতো দিয়া যাইতাম পারসি ই এখনো সোনার মিনিমাম মিনিমামে 1 টিকা 150 ব্রিজ লাগে ই এখনো ফুপপারি দিয়া আপনার ফুটপাত থেকে পশ্চিম পার পর্যন্ত তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে সোনারঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে এটা বদলাই নতুন ঘরন লাগে একটা রাস্তা ঘরন লাগে আপনার প্রতিটা রাস্তা বাইঞ্জা সুরমার এই যে এইখানে রাস্তাটা যেটা এই যে এই রাস্তাটা কিতা হয় কেউন্দার রাস্তাটা এটা বেলা তিরিশ বছর দুইটা হয় না ইগানের মানুষে কষ্ট করে যায় আয় খেয়েও কুস্তা মাতে না উনলাম আমি কইসলাম তিন লাখ টাকা দিম আমি কালি কইয়া গেছি তিন লাখ টাকা দিম এরপর এবেলে নেতা রাহি উদ্বোধন হয়ে দিছে এবেলে মুখে বেলে বায়ান্ন লাখ দিব বেলে দিয়া বেলে এটা উইব তা আমি কইলাম যে আগে যদি জানতাম যে আমি তিন লাখ দিলে বায়ান্ন লাখ দিয়ে লাই এরা তে পুরো রাস্তা হল তুই আমি তিন লাখ করে দিলাইলাম নে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে আমি একটা বাচ্চা ছেলে আমার মা বাপ নাই আমার মা বিদেশ থাকে না আমার বাই নাই বোন নাই আমি একলা কি পরিমাণ নির্যাতন আমার ফেরা চালাইছে দেখুন মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষে বিজ্জত করে আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায় দুঃখের কথা কি কইতাম আজকে আমি বাস করনে যারা ফেল করছে এরা আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি কোনো ধরনের ডিস্টার্ব করি না আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম তাই এরা আমরা প্রত্যেকটা লোক নিয়ে যে আড়াই এরা যে কি জাত প্রতিশোধ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম এরা আমরা নিশ্চয় হলে ছেলে দিল আল্লাহ কয় না হয় বান্দরে অথচ আমি তো একটা আমি যার সন্তান একটা নির্বাচন করতে গিয়া আমারে কৈছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন আমার প্রার্থী আমার বিরুদ্ধের প্রার্থী যিনি যিনি আমার মুরব্বী যিনি আমার সিনিয়র তাই না আমার কইছেন কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওত তোলে পরে বেলে তাই না আমার কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমার মা বাপ তুল্লা তাই কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের ইউনিয়ন আওয়ামী এই ছয় নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি তাই না যে আমি বেলে একটা জারর সন্তান অথচ আপনারা জানুন এই লোকে রে জিতাই বেলে গিয়া আমি এক লাখ টাকায় মসজিদ পর্যন্ত দিয়া গেছি আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই আমি সব আমার মন থেকে সাইডে দিছি তবে আমার একটা কথা যে আর যেন কোনো নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয় এইবার উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন মানুষ যারা ভালোবাসে সেই নেতা হবে আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে সুষ্ঠু ভোট হবে কারণ আমি সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে আইছি আমি নিশ্চিত করবো সুষ্ঠু ভোট হবে এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি তোমরা আসো আমার সাথে তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো তারা আসো দান লইয়া যদি আইসা থাকো তাইলে প্লিজ আমি আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি আমার এমন একজন পার্টনার আমারে দাও যে আল্লাহ কোনো আমারে এই যে এই সব মানে আমার কাজ যে বাধাগ্রস্ত যেন না করে সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে এরকম একটা রে নেতা বানাইতেন এইখেনে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে এইরকম দায়িত্ব আমি আর সে মিললে আপনাদের জন্য নিয়ে নিব